আসসালামু আলাইকুম। মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত 30টা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়, যে মিক্সার ভুসি সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। এই মিক্সার ভুসি গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর এই খাবারের দাম 1300 টাকা 37 কেজি বস্তা, অর্থাৎ 35 টাকা কেজি। আর এখান থেকে যদি কেউ ওয়ান টেস্ট 2-4-5 বস্তা মাল নিতে চান তাহলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। 1300 টাকা আমাদের মালের দাম আর 150 টাকা কুরিয়ারের চার্জ। এটা আপনার ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে সরবরাহ করা হয়। আপনারা শুধু কুরিয়ারের চার্জটা দিয়ে দিলে আপনি সেখান থেকে আপনার এরিয়ায় যেখানে সুন্দরবনের অফিস আছে সেখান থেকে এই মালটি টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। যে সকল ভাইয়েরা দেশ ও দেশের বাইরে আছেন, যারা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান, তারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমরা মূলত 30টা দানাদার খাবার একত্র করে এই রেডি মিক্সার ভুসিটি তৈরি করে থাকি আর সারা বাংলাদেশে ডিলার এবং খামারিদের নিকট বিক্রি করে থাকি। এখানে রয়েছে মূলত সয়াবিনের হাল, সয়াবিনের হাই প্রোটিন, নারিকেলের খোল, অ্যাঙ্কর ভুসি, মাসকালার ভুসি, মসুর ভুসি, গম ভুসি, ভুট্টা এবং বিভিন্ন শস্য দানার সংমিশ্রণে এই খাবারটি তৈরি করা হয়, যা গুণে মানে অত্যন্ত ভালো এবং কোয়ালিটিফুল। আপনি আপনার খামারে যদি 2-4 এক সপ্তাহ থেকে 10 থেকে 15 দিন ব্যবহারের মাধ্যমে আপনি এর গুণাগুণ বুঝতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।